বিজেপি ডরাইছে, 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 পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। এডিসি নির্বাচনটা করুক, সাহস যদি থাকে বিজেপির, যদি দম থাকে, তাহলে ভিসি ইলেকশনটা করে দেখাক। বুঝছেন? ये डर मुझे अच्छा लगा। डरना चाहिए, बुबागरा की मूवमेंट का डरना चाहिए। बीजेपी डर गया, जो डर गया समझो वो मर गया।
দাদা, আপনারা যে উনত্রিশ তারিখ বিশ্রামগঞ্জে মোটর স্ট্যান্ডে তিপ্রা মথা দলের মেগা যোগদান সভা গিয়েছে, এই সভা উপলক্ষে গতকাল চড়িলাম বিজেপি মন্ডল অফিসে জনজাতি মোর্চা সাংবাদিক সম্মেলন করে বলেছে এটা নাকি ফেক, ভুয়া, মিথ্যা এবং প্রতারণামূলক। এই বিষয়ে আপনারা কি বলবেন?
বিজেপি ডরাইছে, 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 পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। বুঝছেন? ये डर मुझे अच्छा लगा। डरना चाहिए, बुबागरा की मूवमेंट का डरना चाहिए। बीजेपी डर गया, जो डर गया समझो वो मर गया।
তাহলে আপনাদের এটা কি ফেক না ফেক জয়েনিং?
না, ওনাদেরকে আমি আপনাদের মাধ্যমে নিমন্ত্রণ করব। ওরা লিস্ট, আমরা লিস্টটা দিয়ে দিব ওনাদের কাছে। ওইখানে কালকে যে প্রেস মিটে দুই তিনজন নেতা বাদে আর কেউ নেই। আর পিছনে যারা বসা সব সিপিএম, সিপিএম থেকে আগত। বিজেপি তো এখন সিপিএম এর রিহ্যাবিলিটেশন সেন্টার হয়ে গেছে তো, পুনর্বাসনের কেন্দ্র।
তাহলে ওই জনজাতি মোর্চার সাংবাদিক যে সম্মেলন, এই সম্মেলন হিসাবে আপনারা যে আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছেন, সেই বিষয়ে কি বার্তা দিতে চান তাদেরকে?
আমরা এটাই এই বার্তা দিতে চাই ওদেরকে, ওরা যেন না ডরায়। আমাদের এই বুবাগ্রার যে মুভমেন্টে ওরাও সামিল হোক, এই মহৎ কাজের মধ্যে ওনাদেরও এটা থাকুক, কন্ট্রিবিউশন থাকুক। আমি ওনাদেরকে ইনভাইট করব, let's come work, we'll work together for the future, for the rights of our people.
তাহলে মানে ভিসি নির্বাচন তো অনেকদিন ধরে হচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
সেটাই তো বললাম তো, ওরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে। যদি সাহস থাকে ভিসি ইলেকশন করে দেখাক, ভিসি ইলেকশন করে দেখাক, তারপর এডিসি নির্বাচনটা করুক। সাহস যদি থাকে বিজেপির, যদি দম থাকে, তাহলে ভিসি ইলেকশনটা করে দেখাক। আপনাদের মাধ্যমে এই প্রশ্নটা আমি ছুড়ে দিয়েছি, চ্যালেঞ্জ করছি ওদেরকে।
আপনার নামটা?
আমার নাম রাজীব দেববর্মা, আমি প্রাক্তন বিএসি চেয়ারম্যান, চড়িলাম আরডি ব্লক।
আপনার নাম?
আমার নাম পদ্ম কুমার দেববর্মা।